আচ্ছা, এত মনোযোগ দিয়ে ফোনে কি দেখছো
দাদা, তুমি কি একটা জিনিস খেয়াল করে দেখেছো যে সময় কি তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে?
বলো? সময় তো তাড়াতাড়ি চলে যাচ্ছে, হঠাৎ এই কথাটার কারণ?
হ্যাঁ, কারণ হচ্ছে কিছুদিন আগে আমরা 10,000 ফলোয়ার্সের মানে সেলিব্রেশন করলাম ভিউয়ার্সদের সাথে।
হুম
তো ভিউয়ার্সরা আমাদের এতটাই ভালোবাসা দিয়েছে, এখন আমরা 2 লাখে দোরগোড়ায় রয়েছি, আর মাত্র 26 জন।
হুম
আশা করছি এই ভিডিও পোস্ট করতে করতে 26 জনের কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, আপনারা তো অনলাইনেও ভালোবাসা দেন, আমাদের স্টোরেও এই দেখুন অল টাইমই মোটামুটি চাপ থাকে, ঠিক আছে। অনলাইনের সাথে অফলাইন আমাদের স্টোরেও অনেক অনেক ভালো রেসপন্স আপনারা দেন, আর আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ এত তাড়াতাড়ি এতটা মানে আমাদের ভালোবাসা দেওয়ার জন্য। আর আপনাদের ভালোবাসার মর্যাদা আমরা অলওয়েজ রাখবো, এত সুন্দর সুন্দর ডিজাইন রিপ্রেজেন্ট করব। আর আজকের কালেকশানগুলো তাহলে দেখিয়ে দিই। এই চোকারটার ওয়েট আসছে 1 গ্রাম 90 মিলি আর প্রাইস আসছে 16,000 টাকা অ্যাপ্রক্স।
নেক্সট এই ডিজাইনটার ওয়েট রয়েছে 1 গ্রাম 160 মিলির মধ্যে, দাম চলে আসছে 17,000 অ্যাপ্রক্স।
বাটারফ্লাই ডিজাইনটার ওয়েট আসছে মাত্র 1 গ্রাম 290 আর প্রাইস আসছে 18,800 টাকা অ্যাপ্রক্স।
এই ডিজাইনটার ওয়েট রয়েছে 1 গ্রাম 170 মিলির মধ্যে, দাম চলে আসছে 17,200 অ্যাপ্রক্স।
এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে 1 গ্রাম 330 আর প্রাইস আসছে 19,300 টাকা অ্যাপ্রক্স।
এই কালেকশনটা দেখে নিন, এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 330 মিলির মধ্যে, দাম চলে আসছে 19,400 অ্যাপ্রক্স।
এই কালেকশানগুলো অনেক বিগ কভারেজ, কিন্তু ওয়েটটা তোমরাই লক্ষ্য করছো একদমই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। এটাও সেরকমই, এটার ওয়েট আসছে 1 গ্রাম 370 আর প্রাইস আসছে 19,900 টাকা অ্যাপ্রক্স।
এই ডিজাইনটার ওয়েট রয়েছে 1 গ্রাম 440 মিলির মধ্যে, দাম চলে আসছে 20,900 অ্যাপ্রক্স।
এই ডিজাইনগুলো কিন্তু তোমরা কোথাও পাবে না, এর কারণ একটাই, আমাদের এগুলো নিজস্ব ম্যানুফ্যাকচারিং। আর এটার ওয়েট আসছে 1 গ্রাম 380 আর প্রাইস আসছে 20,000 টাকা অ্যাপ্রক্স।
এই ডিজাইনটার ওয়েট রয়েছে 1 গ্রাম 470 মিলির মধ্যে, দাম চলে আসছে 21,300 অ্যাপ্রক্স।
তোমাদের যে কালেকশানগুলো দেখালাম সেগুলো তোমরা অনলাইনেও বুকিং করতে পারো, তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর এই চোকারটার ওয়েট আসছে 1 গ্রাম 500 আর প্রাইস আসছে 21,700 টাকা। আর আমাদের অ্যাড্রেস রাণাঘাট স্টেশন থেকে 1 মিনিটের হাঁটা পথ, সুভাষ এভিনিউ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।